হ্যালো গাইস, আর কিছুদিন পরেই কিন্তু আমাদের OB49 আপডেটটা কিন্তু আসবে।
আর
তো কি জানো যে পরবর্তী ওবি আপডেটের নেক্সট গিল্ড টোকেন স্টোরে আমাদের কি কি আইটেমটা রাখা হচ্ছে?
এস
স্যার আমাদের পরবর্তী ওয়েপন রয়্যালটা কিন্তু কনফার্ম হয়ে গেছে।
আর
তো কি জানো যে নেক্সট ওয়েপন রয়্যালে আমাদের 100% কনফার্ম কোন ওয়েপনটা রাখা হচ্ছে?
আর
তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল পোকার MP40 রিটার্নের ইন্টারেস্টিং কিছু আপডেট নিয়ে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে।
আর হ্যাঁ, রাত 12টা আপডেটের গিভওয়ে উইনারকে তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
তো তার মতো তোমরা ফ্রিতে উইকলি পেতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিও।
তো
আর বেশি কথা বলবো না, আমি আমার কাছে থাকা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি, তোমরা জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। আচ্ছা, আজকে তো 24 তারিখ তাই না?
তো
কাল আমাদের গেমের মধ্যে তোমরা কিন্তু পেড ফ্রি মিলে একাধিক ইভেন্ট কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা। তো একাধিক ইভেন্টের মধ্যে একটি কিন্তু হবে আমাদের অস্কার ক্যারেক্টার রিলেটেড একটি ফ্রি ইভেন্ট, যেটার অফিসিয়াল প্রিক্সেস ব্যানারটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
তো
কাল তোমরা আমাদের গেমের মধ্যে যখন ঢুকবা তখন কিন্তু অস্কার ক্যারেক্টার রিলেটেড কিন্তু একটি ফ্রি মিশন কিন্তু দেখতে পাবা।
তো
ফ্রি মিশনটা কিন্তু আমাদের টোকেন কালেক্টের একটা মিশন হবে, যেখানে কিন্তু আমাদের টোকেন কালেক্ট করতে হবে, আর অস্কার ক্যারেক্টারটা কিন্তু সেক্ষেত্রে আমরা পার্মানেন্টলি নিয়ে নিতে পারবো।
তো
অবশ্যই কালকে যখন আমাদের অস্কার ক্যারেক্টার মিশনটা দেবে তোমরা কিন্তু অবশ্যই অস্কার ক্যারেক্টার মিশনটা কমপ্লিট করে কিন্তু আমাদের অস্কার ক্যারেক্টারটা ক্লেম করে নিও, কারণ অস্কার ক্যারেক্টারটা কিন্তু খুবই ইফেক্টিভ এবং আমাদের কিন্তু খুবই ডিফিকাল্ট একটি ক্যারেক্টার।
এই
ক্যারেক্টারে কিন্তু মোট তিনটি অ্যাবিলিটি রয়েছে, যেরকম তিনটা ওয়াল ভাঙতে পারে, তার পাশাপাশি তোমাকে ড্যামেজ দেবে, এছাড়া কিন্তু তোমার মুভমেন্ট স্পিড কিন্তু ইনক্রিজ করে দেবে।
এ
এক্ষেত্রে সামনের প্লেয়ার কাছে যদি এই ক্যারেক্টার থাকে আর তোমার কাছে যদি না থাকে তাহলে কিন্তু ম্যাচটা তুমি সহজে হেরে যাবে।
এ
এছাড়া কালকে অর্থাৎ 25 তারিখে তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে লেজেন্ডারি যে অকশন ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। কাল ঠিক সকাল 10টা 1 মিনিটে কিন্তু আমাদের মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে ইভো বান্ডেলটা রয়েছে এটা কিন্তু অকশন ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। অকশন ইভেন্ট সম্পর্কে তোমরা সবাই জানো, এই ইভেন্টে বেসিক্যালি কিন্তু আমাদের 1 থেকে 100-র যে কোডটা রয়েছে এই কোডটা নেওয়ার জন্য কিন্তু নিলাম হয়ে থাকে। আর এই নিলাম থেকে আমাদের 1 থেকে 100-র কোডটা নিতে কি পরিমাণ ডায়মন্ড খরচ করতে হতে পারে সেটা কিন্তু ফিক্সড না, তবে হ্যাঁ কমপক্ষে 15 থেকে 20 হাজার ডায়মন্ড খরচ করতে পারলে কিন্তু আমাদের অকশন ইভেন্টের কিন্তু 1 থেকে 100-র মধ্যে থাকা যায়।
আর
তুমি যদি সত্যি নিলামে 1 থেকে 100-র মধ্যে থাকতে পারো তাহলে কিন্তু তোমার অ্যাডিশনাল যে কোডটা রয়েছে সেটা কিন্তু 1 থেকে 100-র মধ্যে হবে।
তার
পাশাপাশি একটু সময় আগে হলেও তোমরা কিন্তু অকশন ইভেন্ট থেকে যে ইভো বান্ডেলটা পাবা সেটা কিন্তু ইউজ করে দেখতে পারবা।
আর
হ্যাঁ, অকশন ইভেন্টে তুমি ডায়মন্ড খরচ করছো তবে 1 থেকে 100-র মধ্যে থাকতে পারোনি, তাহলে কিন্তু তোমার যে ডায়মন্ডটা সেটা কিন্তু 4 তারিখে তোমার অ্যাকাউন্টে কিন্তু আবারও ব্যাক দিয়ে দেওয়া হবে। আর এই লেজেন্ডারি বান্ডেল অকশন ইভেন্টটা তোমরা কিন্তু কাল অর্থাৎ 25 তারিখ থেকে কিন্তু আমাদের পরবর্তী মাসের 4 তারিখ পর্যন্ত, it means মে মাসের 4 তারিখ পর্যন্ত কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা। তবে আমার মতে কিন্তু এই ইভেন্টে পার্টিসিপেন্ট সাধারণ প্লেয়ার কিংবা সাধারণ কোনো মানুষ কিন্তু না করাটাই ভালো।
এ
এছাড়া কালকে অর্থাৎ 25 তারিখে কিন্তু আমাদের মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে ইন্টারফেসটা রয়েছে এটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে।
তো
কাল ঠিক সকাল 10টা 1 মিনিটে তোমরা যখন আমাদের গেমের মধ্যে ঢুকবা তখন কিন্তু গেমের রাইট সাইডে কিন্তু মিডনাইট কোলাবোরেশন স্পেশাল কিন্তু আইকনটা অ্যাভেলেবেল দেখতে পাবা।
আর
এটার উপর ক্লিক করলে তোমরা কিন্তু মিডনাইট কোলাবোরেশন স্পেশাল ইন্টারফেসের মধ্যে কিন্তু এন্ট্রি করতে পারবা।
এ
এরপর তোমরা এখানে ডেলি টাস্ক দেখতে পাবা, এগুলো কমপ্লিট করে তোমাদের কিন্তু টোকেন কালেক্ট করতে হবে, যে টোকেন দিয়ে তোমাদের কিন্তু এই যে মাঝামাঝি পর্যায়ে কিন্তু স্পিন করতে হবে।
এ
এভাবে ক্রমান্বয়ে প্রতিনিয়ত আমাদের মিশনগুলো কমপ্লিট করতে থাকলে মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে এই মিশনটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এরপর লাস্ট পর্যন্ত যখন মিশনটা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে আমাদের ওয়ালের স্কিনটা আছে সেটা তোমরা কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে নিতে পারবা।
আবার
আমার মনে হচ্ছে না এখানে অনেক বড় একটা রকেট সায়েন্স আছে, এখানে কিন্তু সিম্পল কিছু মিশন কমপ্লিট করতে দেওয়া হবে, তোমরা কিন্তু মিশনটা কমপ্লিট করে ওয়ালের স্কিনটা ফ্রিতে ক্লেম করে নিও। আচ্ছা, এরপর 26 থেকে 30 তারিখ পর্যন্ত আমাদের গেমের মধ্যে আর কোনো ইভেন্ট আসবে কিংবা আসতেছে বলে কিন্তু এরকম কোনো প্রি এক্সেস ব্যানার বা লিস্ট কিন্তু প্রকাশ হয় নাই।
তবে
মে মাসে 1 তারিখে কিন্তু আমাদের মোট দুইটা ইভেন্ট রয়েছে। মে মাসে 1 তারিখে আমাদের নর্মালি আমাদের মে মাসের যে বেপাসটা রয়েছে সেটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর এই যে দেখতে পারতেছো এটা কিন্তু হচ্ছে আমাদের মে মাসের বেপাসের ফিমেল বান্ডেলটা, যেটা কিন্তু অনেকটা আমাদের রাঁধুনির উপর কিন্তু ডিজাইন করা হয়েছে। আমার কাছে কিন্তু ফিমেল বান্ডেলে কিন্তু প্রত্যেকটা পার্টি কিন্তু ভালো লেগেছে, এটার প্রত্যেকটা পার্টি কিন্তু ইউনিক ছিল, বিশেষ করে এটার মাথাটা কিন্তু বেশি ইউনিক করা হয়েছে। আর কালার কম্বিনেশন প্লাস অ্যানিমেশনও কিন্তু আমাদের বান্ডেলে ভালোই দেওয়া হয়েছে। আর ফিমেল বান্ডেলটা ছাড়া মে মাসের বেপাসের মধ্যে কিন্তু আমাদের একটি হিলিং স্নাইপার রয়েছে, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটার অ্যাবিলিটি হচ্ছে ডবল ম্যাগাজিন, সিঙ্গেল রেঞ্জ, আর আমাদের মুভমেন্ট স্পিডটা কিন্তু মাইনাস। আর হিলিং পিস্তল ছাড়া মে মাসের বেপাসের মধ্যে কিন্তু আমাদের একটা নর্মাল ব্যাকপ্যাকের স্কিনও আছে, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর নর্মালি ব্যাকপ্যাকের স্কিন ছাড়া মে মাসের বেপাসের মধ্যে কিন্তু আমাদের একটা জিপ গাড়ির স্কিনও আছে, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর জিপ গাড়ির স্কিন ছাড়া মে মাসের বেপাসের মধ্যে তোমরা কিন্তু একটি গ্রেনাইটের স্কিন দেখতে পেয়ে যাবে, যেটাও তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গ্রেনাইটের স্কিনটা কিন্তু আমাদের আহামরি খুব একটা ইউনিক না, মোটামুটি কিন্তু ঠিকঠাক আছে। আর গ্রেনাইটের স্কিনটা ছাড়াও কিন্তু মে মাসের বেপাসের মধ্যে কিন্তু আমাদের একটা লেজেন্ডারি সার্বোর্ড স্কিন রাখা হয়েছে, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। সার্বোর্ড স্কিনটা দেখতে কিন্তু আহামরি খুব একটা সুন্দর না, তবে মোটামুটি কিন্তু একটি অ্যানিমেশন দেওয়া হয়েছে। এছাড়া মে মাসের বেপাসের মধ্যে আমাদের মে মাসের বেপাসের যে আফতারটা রয়েছে এটা তো থাকবে। আর আফতারটা ছাড়াও মে মাসের বেপাসের মধ্যে রাখা হয়েছে আমাদের লেজেন্ডারি একটি প্যানেল স্কিন, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা দেখতে আমার কাছে মোটামুটি লাগছে, আহামরি কিন্তু খুব একটা ভালো লাগে না। আর লেজেন্ডারি প্যানেল স্কিনটা ছাড়া মে মাসের বেপাসের মধ্যে অ্যাভেলেবল রয়েছে আমাদের মে মাসের বেপাস রিলেটেড একটি ব্যাকপ্যাকের স্কিন, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। কার কাছে কেমন লাগছে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটা একদম ভালো লাগে না, কারণ ভাই অ্যানিমেশনের পাশাপাশি কিন্তু ব্যাকপ্যাকটা সুন্দর হওয়া উচিত ছিল। আর ব্যাকপ্যাকের স্কিনের পাশাপাশি মে মাসের পেপারসের মধ্যে অ্যাভেলেবল রয়েছে আমাদের কিন্তু একটি প্যান্টের স্কিন, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমাদের একটা শর্ট প্যান্ট, যেটা কিন্তু দেখতে মোটামুটি ঠিকঠাক আছে। আর শর্ট প্যান্টের পাশাপাশি আমাদের মে মাসের পেপারসের মধ্যে অ্যাভেলেবল রয়েছে একটি লুট বক্স স্কিন, যেটা কিন্তু আমার কাছে সত্যি দেখতে অনেকটাই সুন্দর লাগছে। ভাই সত্যি কথা বলতে এতক্ষণ ধরে যতগুলো আইটেমের দেখছি তার মধ্যে কিন্তু আমার কাছে লুট বক্সের স্কিনটা কিন্তু বেশি সুন্দর লাগছে। আর লুট বক্সের লেজেন্ডারি স্কিন ছাড়া আমাদের মে মাসের পেপারসের মধ্যে অ্যাভেলেবল রয়েছে আমাদের লেজেন্ডারি একটা ইমোট, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। ইমোটের কনসেপ্টটা দেখছো, খাচ্ছে আর নাচতেছে। ভাই সিরিয়াসলি নুডলস খাচ্ছে আর নাচতেছে, এইভাবে কি কেউ নুডলস খায়? অন্তত ছেলে ক্যারেক্টারের সাথে কিন্তু ইমোটা মানাচ্ছে না, মেয়ে ক্যারেক্টারটা দিলে মোটামুটি মানাবে হয়তো বা। অ্যান্ড অ্যাট লাস্ট পেপারসের মধ্যে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে আইটেমটা রয়েছে, সেটার জন্য তোমরা সবাই অপেক্ষা করে আছো আমাদের মে মাসের পেপারসের মেল বান্ডেল, সেটাও তোমরা কিন্তু এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ, যেটা দেখতে ভাই আমার কাছে একদম ফালতু লাগছে। বিশেষ করে এটার মাথাটা কিন্তু একদম ভালো করা হয় না, তবে জামা প্যান্টটা কিন্তু মোটামুটি চলে, কিন্তু জুতাটা ভাই একদম বিশ্রী, এটা কিন্তু ইউজ করার মতো না। তো তোমাদের কাছে কেমন লাগছে আমাদের মে মাসের পেপারসের রিভিউটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমার কাছে কিন্তু মে মাসের পেপারসটা কিন্তু আহামরি খুব একটা ভালো লাগে নাই। আর এপ্রিল মাসের মতো মে মাসের 1 তারিখে কিন্তু আমাদের মে মাসের যে পেপারস রিং ইভেন্টটা রয়েছে সেটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। এখনো যদিও আমার কাছে মে মাসের যে বিবি রিং ইভেন্টটা রয়েছে এটার প্রিএক্সেস ভিডিওটা আসেনি, তবে এটা কিন্তু আমি তোমাদের উদাহরণ হিসেবে দেখালাম, কারণ প্রত্যেক মাসে পেপারস রিং ইভেন্টটা কিন্তু একই হয়।
আর গাইস, আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে 1x।
এটি একটি বিশ্বস্ত বুকমেকার পিএসজি সিরা অ্যাপের স্পন্সর। অন্যান্য অ্যাপের তুলনায় কিন্তু এখানে জেতার সম্ভাবনাটা অনেকটা বেশি। আইপিএল উপলক্ষে ইন্ডিয়ান কার্নিভাল ইভেন্ট চলছে, যেখানে মাত্র 380 টাকা কাজে লাগিয়ে 1 কোটি টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ আছে।
এখানে সমস্ত ম্যাচের কিন্তু লাইভ দেখতে পারবা এবং স্কোর উপর ভবিষ্যৎবাণী করে কিন্তু বাজি ধরতে পারবা এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ আরো কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে।
এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে উঠবে তত বেশি টাকা পাবা।
আর এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, তুমি যা কিছু ইচ্ছা বেছে নিতে পারো।
আর সাইন আপের সময় আমার তো প্রোমো কোড BDHUNT use করে কিন্তু প্রথম জমাতে 12,000 টাকা পর্যন্ত পাও এবং ফ্রি স্পিন।
আর এটি সহজেই কিন্তু পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে কিন্তু তুলে নিতে পারবা। আর দেরি কিসে, গুগলে যাও, 1x বলে সার্চ করো
অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে সাইন আপ করো।
আর সাইন আপের সময় আমার তো প্রোমো কোড BDHUNT use করার কথা একদম ভুলো না।
আর বুয়া পাসের পাশাপাশি 1 তারিখ ঠিক দুপুর 2টায় আমাদের বর্তমানে যে বিয়ার র্যাঙ্ক সিজনটা আছে এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। বর্তমানে কিন্তু বিয়ার র্যাঙ্ক সিজন 44 চলতেছে, তবে 1 তারিখ ঠিক দুপুর 2টায় তোমরা কিন্তু বিয়ার র্যাঙ্ক সিজন 45 কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আর বিয়ার র্যাঙ্ক সিজন স্পেশাল তোমাদের কিছু আইটেম এটা ফ্রিতে দেওয়া হবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের প্যারাশুটের এই স্কিনটা, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। র্যাঙ্ক সিজন 45 স্পেশাল প্যারাশুটের স্কিনটি ছাড়াও তোমরা কিন্তু আমাদের র্যাঙ্ক সিজন স্পেশাল আফতার ব্যানার কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া যখন তুমি হিরোইকে উঠে যাবে তখন কিন্তু আমাদের র্যাঙ্ক সিজন স্পেশাল যে হিরোইকের টি শার্টটা রয়েছে, এই টি শার্টটা তোমরা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। আমার কাছে কিন্তু টি শার্টটা সত্যি কথা বলতে অনেকটা ভালো লেগেছে, এটার কালার কম্বিনেশন প্লাস এটার যে ডিজাইনটা সেটা কিন্তু সুন্দর আছে। এছাড়া র্যাঙ্ক সিজনে তোমরা যখন ডায়মন্ডে থাকবে তখন কিন্তু এই যে ব্যাটারি স্ক্রিনটা দেখতে পারতেছো, এই ব্যাটারি স্ক্রিনটা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। এছাড়া বিয়ার র্যাঙ্ক সিজন 45-এ প্লাটিনামে থাকা অবস্থায় তোমরা কিন্তু এই যে ফার্মাস গান স্ক্রিনটা দেখতে পাচ্ছ, single accuracy, single rate of fire R movement speed মাইনাসের এই ফার্মাস গান স্ক্রিনটা তোমরা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। আচ্ছা, এই তো গেল আমাদের মে মাসের 1 তারিখের ইভেন্ট। এবার আসা যাক আমাদের মে মাসের 2 তারিখের ইভেন্টের দিকে। প্রত্যেক মাসের 2 তারিখে কিন্তু আমাদের নর্মালি যে ইভো ভল্ট ইভেন্ট আছে এটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। মে মাসের 2 তারিখে কিন্তু তার ব্যতিক্রম কিছু হবে না। মে মাসের 2 তারিখে তোমরা কিন্তু আমাদের মে মাসের যে ইভো ভল্ট ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর ইভো ভল্ট ইভেন্টের 4টা ইভো গানের মধ্যে একটি কিন্তু হবে আমাদের রেড ইভো M1014, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পেয়েছো। তা বাদে ইভো ভল্ট ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইভো গান হিসেবে কিন্তু আমাদের ইভো যে উডপিকারের স্ক্রিনটা আছে এটা কিন্তু থাকবে। তা বাদে ইভো ভল্ট ইভেন্টের থার্ড লেজেন্ডারি ইভো গান হিসেবে কিন্তু আমাদের ইভো এক্সিমেটের স্ক্রিনটা রাখা আছে। At the last Evo vault ইভেন্টের লাস্ট ইভো গান হিসেবে কিন্তু আমাদের ইভো যে M4A1 স্ক্রিনটা আছে এটা কিন্তু রাখা হয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টি হচ্ছে নেক্সট ইভো ভল্ট ইভেন্টের মধ্যে কিন্তু আমাদের নতুন টাইপের একটি ইভো টোকেন রাখা হবে। এই ইভো টোকেন দিয়ে তোমরা কিন্তু পরবর্তী ইভো ভল্ট ইভেন্টের এক্সচেঞ্জ স্টোর থেকে কিন্তু তোমাদের পছন্দের যে কোনো ইভো গান কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। আমার জানার মতে কিন্তু 15 থেকে 20টা টোকেন হলে তোমরা কিন্তু ইজিলি ইভো ভল্ট ইভেন্ট থেকে কিন্তু যে কোনো একটা ওয়েপন কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে বিষয়টা এতটাও ইজি না, প্রত্যেক স্পিনে কিন্তু 1 থেকে 2টা বেশি কিন্তু টোকেন দিবে না। এক্ষেত্রে আমার যতটুকু আইডিয়া 2 থেকে 3 হাজার এমন খরচ করলে তোমরা কিন্তু এক্সচেঞ্জ স্টোর থেকে তোমাদের পছন্দ মতো একটা ইভো গান জাস্ট কিন্তু এক্সচেঞ্জ করার মতো টোকেন পেতে পারো। তারপরে ভাই আমি তো আছি 2 তারিখে যখন আমাদের নতুন ইভো ভল্ট ইভেন্টটা আসবে আমি তোমাদের কিন্তু ইভেন্টটা কমপ্লিট করে দেখিয়ে দিব। এছাড়া তোমরা সবাই জানো যে কালকে অর্থাৎ 25 তারিখে আমাদের লেজেন্ডারি অকশন ইভেন্ট আসবে। তো এই অকশন ইভেন্টটা কিন্তু 25 তারিখ ঠিক সকাল 10টা 1 মিনিটে এসে কিন্তু 4 তারিখ ঠিক রাত 12টা 1 মিনিট পর্যন্ত কিন্তু চলবে। এরপর 4 তারিখ ঠিক ভোর 4টা 1 মিনিটে কিন্তু আমাদের লেজেন্ডারি যে ইভো বান্ডেলটা রয়েছে এটা টোকেনটার ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। টোকেনটার ইভেন্টে যখনই তোমরা 5টা টোকেন পর্যন্ত কালেক্ট করতে পারবা তখন কিন্তু আমাদের মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে ইভো বান্ডেলটা দেখতে পারতেছো এই ইভো বান্ডেলটা কিন্তু ক্লেম করে নিতে পারবা। এছাড়া টোকেনটার ইভেন্ট থেকে যখন তোমরা 3টা টোকেন পর্যন্ত কালেক্ট করতে পারবা তখন কিন্তু মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে ফিক্স মার্কসটা দেখতে পারতেছো এটা কিন্তু ক্লেম করতে পারবা। এরপর মিডনাইট কোলাবোরেশন স্পেশাল টোকেনটার ইভেন্ট থেকে যখনই তোমরা 2টা টোকেন কালেক্ট করতে পারবা তখন কিন্তু এই যে আপতাটা রয়েছে এটা কিন্তু পেয়ে যাবা। আর যখন একটা টোকেন পর্যন্ত কালেক্ট করতে পারবা তখন জাস্ট মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে ব্যানারটা রয়েছে সেটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবা।
তবা
হ্যাঁ, টোকেনটার ইভেন্ট থেকে 4টা টোকেন পেলে তোমরা কি পাবা সেটা কিন্তু ফ্রি ফায়ার এখনো কিন্তু কনফার্ম করেনি। এছাড়া মে মাসের 7 কিংবা 8 তারিখে তোমরা কিন্তু মিডনাইট কোলাবোরেশন স্পেশাল ফিস্ট স্ক্রিনে একটি ফ্যাটেড এলিমেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা। আর যে মিডনাইট কোলাবোরেশন স্পেশাল ফ্যাটেড এলিমেন্টের অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমাদের ফ্যাটেড এলিমেন্টের মেন ডিওর হিসেবে মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে ফিস্ট স্ক্রিনটা ডিজাইন করা হয়েছে এটা কিন্তু রাখা হয়েছে। না, ফিস্ট স্ক্রিনটা কিন্তু আহামরি খুব একটা খারাপ না, ফিস্ট স্ক্রিনে কিন্তু খুব সুন্দর একটা লাইট ইফেক্ট দেওয়া হয়েছে। তবে কথা হচ্ছে ফিস্ট স্ক্রিনটা কিন্তু অতিরিক্ত বড় হয়ে গেছে। আর তোমরা খুব ভালোভাবে জানো ফ্যাটেড এলিমেন্ট থেকে কিন্তু আমাদের ফিস্ট স্ক্রিনে বের করতে কমপক্ষে কিন্তু 1080 ডায়মন্ডের মতো কিন্তু প্রয়োজন হবে। এখন দেখো ভাই, তোমাদের অ্যাকাউন্টে যদি ভালো কোনো ফিস্ট স্ক্রিন না থেকে থাকে আর এটা যদি বের করার ইচ্ছা থাকে তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। এছাড়া মে মাসের 15 তারিখের মধ্যে তোমরা কিন্তু মিডনাইট কোলাবোরেশন স্পেশাল আরেকটি ফ্যাট এলিমেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এটা কিন্তু আমাদের ক্যারেক্টার স্কিলের স্ক্রিনে কিন্তু একটি ফ্যাটেড এলিমেন্ট হবে, যে ফ্যাটেড এলিমেন্টের অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমাদের ফ্যাটেড এলিমেন্টের মেন ডিওর হিসেবে কিন্তু তাৎসু ক্যারেক্টারের যে স্কিলের স্ক্রিনটা আছে যেটা আমাদের মিডনাইট কোলাবোরেশন স্পেশাল ডিজাইন করা হয়েছে এটা কিন্তু রাখা হয়েছে, যেটা কিন্তু দেখতে সত্যি অনেকটা লেজেন্ডারি আছে।
ছিল
তবে কথা হচ্ছে ভাই, একটা স্কিলের স্ক্রিনের জন্য তোমরা 1080 ডায়মন্ড খরচ করবা, এটা একটা বোকামি না? তারপরেও ভাই বাকিটা তোমাদের ইচ্ছা, তোমাদের যদি স্কিলের স্ক্রিনটা ভালো লেগে থাকে, বের করার ইচ্ছা থাকে তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গিয়েছি, 25 তারিখ থেকে যখন আমাদের মিডনাইট কোলাবোরেশনটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে এরপরে তোমরা কিন্তু মিডনাইট কোলাবোরেশন স্পেশাল গ্লোয়ালের স্ক্রিনে নয়, মিডনাইট কোলাবোরেশন স্পেশাল অনেকগুলো আইটেম কিন্তু একদম ফ্রিতে ক্লেম করতে পারবা।
এ আর
পেড ফ্রি আইটেম পাশাপাশি তোমরা কিন্তু midnight collaboration special in game অনেক পরিবর্তনই দেখতে পাবা। যেমন 25 তারিখের পর থেকে বিয়ার র্যাঙ্কের মধ্যে যে আমাদের আর্সেনাল ঘরগুলো আছে এগুলো কিন্তু আগের থেকে খোলা থাকবে, এগুলোকে কিন্তু এক্সট্রা ভাবে খুলতে হবে না।
তার
পাশাপাশি কিন্তু আমাদের হিট লিস্ট এবং ওয়ার্ড চেস্ট যে দুটো ইকুইপমেন্ট রয়েছে এই দুটো ইকুইপমেন্ট তোমরা কিন্তু 100 টোকেনে কিন্তু পারচেস করতে পারবা। এছাড়া র্যান্ডমলি কিছু কিছু জায়গায় তোমরা কিন্তু অত্যাধিক পরিমাণ কয়েন কিন্তু পড়ে থাকতে দেখবা।
বা
আমাদের 25 তারিখের পর থেকে বিয়ার র্যাঙ্কের মধ্যে কিন্তু আমরা যখন প্লেনে উঠবো তখন কিন্তু আমাদের welcome জানাবে, আর ওয়েলকামের পাশাপাশি কিন্তু 1000 করে কিন্তু এফএফ কয়েনও দিবে।
তো
এগুলো ছিল আমাদের 25 তারিখের পর থেকে বিয়ার র্যাঙ্কের পরিবর্তন। এবার 25 তারিখের পর থেকে কিন্তু আমাদের মিডনাইট কোলাবোরেশন স্পেশাল সিএস র্যাঙ্কেও তোমরা কিছু পরিবর্তন দেখতে পাবা।
যেমন
যেমন 25 তারিখের পর থেকে তোমরা যখন সিএস র্যাঙ্কটা স্টার্ট দেবা প্রথম রাউন্ডে তোমাদের কিন্তু welcome জানাবে এবং welcome bonus হিসেবে কিন্তু 9999 টোকেন কিন্তু দিবে। এছাড়া 25 তারিখের পর থেকে আমাদের সিএস র্যাঙ্কের মধ্যে আমাদের স্কিলের যে কুলডাউন টাইমটা রয়েছে সেটা কিন্তু রিডিউস করে দেওয়া হবে।
তার
পাশাপাশি সিএস র্যাঙ্কের মধ্যে তোমরা কিন্তু 25 তারিখের পর থেকে সাইবার যে মাশরুমগুলো রয়েছে এগুলো কিন্তু দেখতে পাবা, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পেয়েছো। আর যেটা আমি তোমাদের বললাম যে কাল থেকে অর্থাৎ 25 তারিখ থেকে তোমরা কিন্তু বিয়ার এবং সিএস এর মধ্যে মিডনাইট কোলাবোরেশন স্পেশাল এই পরিবর্তনগুলো কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা।
আর আর
হ্যাঁ, একটা কথা জানিয়ে দেওয়া ভালো, বাইরের সার্ভারগুলোতে কিন্তু 21 তারিখ থেকে অর্থাৎ 21শে এপ্রিল থেকে কিন্তু আমাদের লোন উলফের নতুন সিজনটা কিন্তু স্টার্ট হয়ে গেছে।
সে
আমাদের সার্ভারে হয়তো বা মে মাসের 1 তারিখে, আর তা নাহলে কিন্তু মে মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে কিন্তু লোন উলফের নতুন সিজনটা কিন্তু স্টার্ট হয়ে যাবে।
এ
এরপর লোন উলফ স্পেশাল তোমরা কিন্তু অনেকগুলো আইটেম একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে নিতে পারবা তোমাদের র্যাঙ্ক অনুযায়ী।
ফর
এক্সাম্পল, তোমরা যখন লোন ওলফ র্যাঙ্কের গোল্ডে থাকবে তখন কিন্তু আমাদের গোল্ডে থাকা অবস্থায় এই যে আপ্তাটা দেখতে পারতেছো, এই আপ্তাটা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে।
তার
পাশাপাশি লোন ওলফ স্পেশাল যে ব্যানারটা দেখতে পারতেছো, এই ব্যানারটা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করতে পারবা। এরপর যখন লোন ওলফ র্যাঙ্কের প্লাটিনামে উঠে যাবে তখন কিন্তু এই আপ্তার ব্যানারগুলো কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে।
তার
তারপরে যখন ডায়মন্ড উঠে যাবে তখন কিন্তু ডায়মন্ড স্পেশাল যে আপ্তার ব্যানারগুলো ডিজাইন করা হয়েছে এগুলো কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে নিতে পারবা। আর এখানে শেষ নয়, লোন ওলফ র্যাঙ্কে তোমরা যখন হিরোইক উঠে যাবে তখন কিন্তু হিরোইক স্পেশাল যে আপ্তার ব্যানারগুলো রয়েছে এগুলো তোমরা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবা।
আর
হ্যাঁ, একটা কথা জানা যায় ভালো, নতুন সিজনের পাশাপাশি কিন্তু লোন ওলফ র্যাঙ্কের কিন্তু নতুন মোডও আসবে, যেটা হচ্ছে আমাদের হেডশট মোড। আর যেটা আমি তোমাদের বলেছি মে মাসের 1 তারিখ থেকে, আর তা নাহলে কিন্তু মে মাসের 21 তারিখে তোমরা কিন্তু লোন উলফের এই নতুন সিস্টেমটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এছাড়া মে মাসের 21 তারিখে আমাদের ওবি আপডেটের সাথে সাথে কিন্তু আমাদের নতুন ওয়েপন রয়্যালটাও কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর নেক্সট ওয়েপন রয়্যালের জন্য 100% কনফার্ম হয়ে গেছে, তোমরা কিন্তু স্পাস গানের একটি লেজেন্ডারি স্কিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে।
আর
যে স্পাস গানের ওয়েপন রয়্যালের অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
তো
এখানে আমাদের স্পাস গানের স্কিনটা দেখতে যতটা লেজেন্ডারি, প্লাস এটার অ্যাবিলিটি কিন্তু খুব একটা খারাপ না, double reload speed, single accuracy আর মুভমেন্ট স্পিড কিন্তু মাইনাস রাখা হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই পরবর্তী মাসে 21 তারিখে যখন আমাদের নতুন ওয়েপন রয়্যালটা আসবে গোল্ড দিয়ে স্পিন করে তোমরা কিন্তু ওয়েপন রয়্যাল থেকে স্পাস গানের যে লেজেন্ডারি স্কিনটা রয়েছে এটা কিন্তু মাস্ট বি বের করে নিও।
আচ্ছা
এবার আসা যাক আমাদের ভিডিওর মেইন টপিকের দিকে, যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছো। এটা আমাদের আর অন্য কোনো ইভেন্ট নয়, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল OB49 আপডেটের পরবর্তী guild token store changes related update. দেখো গাইস, একটা কথা বলি, প্রত্যেক ওবি আপডেটে কিন্তু আমাদের গিল্ডের উপর কিন্তু কিছু না কিছু পরিবর্তন করা হয়। কোনোবার আমাদের গিল্ডের মেকানিজম পরিবর্তন করে দেওয়া হয়, অথবা আমরা দেখতে পাই যে গিল্ড স্টোরের আইটেমটা পরিবর্তন করে দেওয়া হচ্ছে। তবে এবার যতটুকু লিখছে আছে আমাদের কোনো রকম মেকানিজম পরিবর্তন করে দেওয়া হবে না, তবে এই যে ফ্ল্যাগ ইমোট আছে এটা কিন্তু পরিবর্তন করে দেওয়া হবে।
তো
এটার পরিবর্তে যতটুকু লিখছে রয়েছে আমাদের নতুন যে ফ্ল্যাগ ইমোট ডিজাইন করা হয়েছে গিল্ড রিলেটেড, এটা আমাদের পরবর্তী ওবি আপডেটে it means OB49 আপডেটে কিন্তু অ্যাড করে দেওয়া হবে।
তার
মানে 21 তারিখে তোমরা কিন্তু গিল্ড স্টোরের মধ্যে কিন্তু নতুন এই ফ্ল্যাগ ইমোটটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে চলেছো। তবে হ্যাঁ, নর্মালি এটা বোঝা যাচ্ছে তোমাদের কিন্তু এই ফ্ল্যাগ ইমোটটা কিন্তু পার্মানেন্টলি দিয়ে দেওয়া হবে না, এটা কিন্তু জাস্ট কিছুদিনের জন্য, হয়তো বা 30 দিনের জন্য কিন্তু ফ্রিতে দিতে পারে। আর গাইস, তোমরা যারা রাতবাট আপডেটের জন্য অপেক্ষা করতেছো তাদের বলি রাতবাট আপডেটটা কিন্তু অলরেডি আমি ভিডিও ফার্স্টে বলে দিয়েছি, তোমরা যারা দেখোনি চেক আউট করে আসতে পারো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।